আসসালামু আলাইকুম। আমার পিছনে যে দাঁড়ানো চাচাকে দেখতেছেন, উনি পাকিস্তানের। আজ আমি আপনাদের মাঝে আসছি অনেকগুলো প্রশ্ন নিয়ে। যে এই চাচার নাম হইছে মোহাম্মদ তারেক, উনি পাকিস্তান থেকে। আবার ওই জায়গায় যে আরেকজন আছে, ও থাকে, ও পাকিস্তান থেকে। আমার বেড এইটা। এখন আমার প্রশ্ন হইলো, আমরা যে একসাথে থাকি, একসাথে খাই, আমি কালকে অসুস্থ ছিলাম, তারপর উনি আসছে আমার জন্য, ডিউটি থেকে আসার সময় আমার জন্য জুস টুস নিয়ে আসছে এবং আমি শুয়ে রইছি, আমারে উঠায় জিজ্ঞেস করছে, "তোর শরীরের কি অবস্থা, তুই কেমন আছস?" আবার আমি মাঝে মাঝে খাবার টাবার বানাইলে আমরা এক প্লেটেই বইসা খাবার খাই একসাথে, উনি রুটি নিয়ে আসে, একসাথে আমরা এক প্লেটে বইসা খাবার খাই। এখন আমার কথা হইতাছে, তাইলে আমি কি রাজাকার হয়ে গেলাম? আমি যে ওদের সাথে থাকি, ওদের সাথে এক প্লেটে খাবার খাই, ও আইসা মাঝে মাঝে আমার খোঁজ খবর নেয়, চাচা আইসা মাঝে মাঝে আমার খোঁজ খবর নেয়, তাইলে এখন কি আমি কি রাজাকার হয়ে যাব না তো? এটাই আপনাদের কাছে প্রশ্ন, আশা করি উত্তরটা দিবেন। উনি হয়তো আমি দেশ ছাইড়া, সব কিছু ছাইড়া এই জায়গায় আসছি, ওনাকে চাচা বলি, উনি নিজের চাচার মতোই আমার খেয়াল রাখে, খোঁজ খবর রাখে, সব কিছু করে। কোনো কোনো জায়গায় গেলে আসতে দেরি হইলে আমারে কল করে। হয়তো উনি অন্য দেশের, অন্য কান্ট্রির, তাও উনি আমাকে অনেক সাপোর্ট করে। এখন আপনাদের কাছে আমার এই প্রশ্নটা, এখন আপনারা বলেন যে আমরা তো একসাথে থাকি, এই যে ওইটা হইছে ওনার বেড, এটা হইছে আমার বেড, এইটা আরেক পাকিস্তানির বেড, ওইটা নেপালির বেড, এইটা হইছে শ্রীলঙ্কার বেড, শ্রীলঙ্কার। এখন আপনাদের কাছে প্রশ্ন, তাহলে আমি তো আবার রাজাকার হয়ে গেলাম না? Bye bye.